মুহূর্তে দেখতে পাচ্ছেন বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে উৎকল ভবন ঘেরাও করেছে SDPI। দেখতে পাচ্ছেন
হিন্দিতে বলবো না, বাংলাতেই বলবো, ওদেরকে বাংলা কথায় বলতে বাধ্য করব।
বাংলা বললেই বাংলাদেশি হতে পারে না। আজকে
আগামীতে তাদেরকে লাথি মেরে এখান থেকে বিদায় দিবে।
বিশ্বাসী বিজেপি বাংলা বিদ্বেষী, বিজেপি শহীদ হয়েছি, বাংলার মানুষ বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আবারও জীবন দিতে প্রস্তুত আছে, উড়িষ্যাকে ভয় পায় না।
প্রচুর মানুষ কিন্তু আজকে যেভাবে বাঙালিদের বাংলাদেশি বলে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছে।
উড়িষ্যার সরকার, এই উড়িষ্যার সরকার বাঙালিদের উপরে অত্যাচার করেছে। বাংলা ভাষা বলার জন্য এই সরকার, এই উড়িষ্যা সরকার তাদের উপরে জুলুম করেছে, তাদেরকে ডিটেন করেছে, দিনের পর দিন ডিটেন করে রেখেছে, তাদেরকে অবৈধভাবে বাংলাদেশের ভিতরে গিয়ে ছেড়ে দিয়ে এসেছে। ফলে এই সরকারকে আমরা বলতে চাই, বাঙালিদের ওপরে অত্যাচার জুলুম বন্ধ করুন। বাংলা চুপ থাকবে না। বাংলা ভাষার জন্য বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হতে প্রস্তুত আছে। এর আগে বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হয়েছে। তোমার উড়িয়া চলবে না, উড়িয়ার অফিসের এখানে বাংলায় লিখতে হবে। এ দাবি এর আগেও করেছি, এখনো করেছি। ভিতরে গিয়ে উড়িয়া ভাষায় কথা বলবো না, ইংরেজিতে বলবো না, হিন্দিতে বলবো না, বাংলাতেই বলবো। ওদেরকে বাংলা কথায় বলতে বাধ্য করব। সেজন্য আজকে এখানে এসে।
বাংলা কথা বললেই বাংলাদেশি, কারণ কেন্দ্র সরকার চায় এদেশের যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদেরকে খতম করছে এই ফ্যাসিবাদী সরকার। বিশেষ করে পশ্চিমবাংলা মানুষ সাম্প্রদায়িক শক্তিকে পছন্দ করে না। এখানে তারা তেমন কিছু ফলাফল করতে পারেনি, যদিও গত লোকসভায় কিছু ফল করে কিছু এমপি বের করেছে। আগামীতে পশ্চিমবাংলার মানুষ তাদের পাশ থেকে আরও দূরে সরে যাচ্ছে। তাই তারা তাদের বিভিন্ন স্তরের নেতা নেত্রী, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তারা শুধু বাড়িতে বাড়িতে অস্ত্র রাখো, সুকান্ত মজুমদার বলছে বাড়িতে বাড়িতে অস্ত্র রাখো, এইভাবে মানুষকে আতঙ্কিত করে দিয়ে সারা দেশে অর্থাৎ বাংলা দখল করতে চায়। কিন্তু পশ্চিমবাংলার মানুষ এই ধরনের ফ্যাসিবাদীকে পছন্দ করেনি, করবেও না। আগামীতে তাদেরকে লাথি মেরে এখান থেকে বিদায় দিবে। অতএব তারা বাঙালিদের বিরুদ্ধে এই অভিযান শুরু করেছে, যেন বাঙালির শ্রমিকরা, খেটে খাওয়া মানুষ, তারা ভয় করে আতঙ্কিত হয়ে বিজেপি দিকে আসে, কিন্তু সেটা উল্টো হবে। এখানকার পশ্চিমবাংলার মানুষ তাদেরকে পছন্দ করে না এবং করবেও না।
উড়িষ্যা ভবন ঘেরাও, কারণ আজকে ভারতবর্ষ সমস্ত মানুষের জন্য ভারতবর্ষ, কোনো বাঙালি, হিন্দি বা অন্য কোনো কাউরি ব্যক্তিগত রাষ্ট্র নয়। রাষ্ট্রটা হচ্ছে প্রত্যেকটা মানুষের রাষ্ট্র। ফলে আমাদের প্রত্যেকেরই বাঁচার এবং তাদের অধিকার চলার এবং কাজকর্মের যে কোনো এই রাষ্ট্রের ভারতের মধ্যে যে কেউ যে কোনো জায়গায় যেতে পারবে, তারা রুজি রুটি করতে পারবে যে কোনো রাজ্যে। ফলে এইভাবে বাঙালিদের অত্যাচার করছে উড়িষ্যা সরকারের প্রশাসন এবং তার সঙ্গে RSS বিজেপির ক্যাডার কর্মীরা। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে উড়িষ্যা ভবন ঘেরাওয়ের ব্যবস্থা করেছি এবং ঘেরাও করব আমরা। হ্যাঁ, তো বাংলা বললেই বাংলাদেশি হতে পারে না। আজকে ভারতবর্ষের বাংলা ভাষা একটা রাষ্ট্রীয় ভাষা, এই রাষ্ট্রের একটা ভাষা, কারণ বিদেশেও এই ভাষা চলে বিভিন্ন জায়গায়। ফলে আজকে আমাদের প্রত্যেক নাগরিকের দরকার যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে তৈরি করা এবং এই রাষ্ট্রীয় ভাষা আমাদের অধিকার, প্রত্যেকেরই অধিকার। এই অধিকার খণ্ডন করলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
আজকে সত্যিকারই আমি ভারতবর্ষের নাগরিক হিসেবে একটা লজ্জা যে যারা বাংলা ভাষী, যারা বাংলাতে কথা বলছে, তাদেরকে খাস করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেমন উড়িষ্যা, গুজরাট, উত্তরপ্রদেশ এবং কর্ণাটক বিভিন্ন রাজ্যে এই বাংলা ভাষার শ্রমিকদের উপরে যে অত্যাচার করছে, এরই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি।
আচ্ছা, যেভাবে বাংলা ভাষাভাষী মানুষদের বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে, তাদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে জোর করে, বিষয়টা কীভাবে দেখছেন?
এটা বিজেপি সরকার, যে RSS দ্বারা পরিচালিত বিজেপি সরকার, এ চাইছে যে ভারতবর্ষে শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদীরা তথা ব্রাহ্মণ আমাদের রাজ করবে, যারা মুসলিম, দলিত, আদিবাসী, যারা বাংলাভাষী, এদেরকে বাংলায় তারা থাকতে দিতে চাইছে না বা ভারতবর্ষের নাগরিক হিসেবে। অতএব এই বিজেপি সরকারকে বলতে চাই যে বাবা আম্বেদকর যে সংবিধান রয়ে গেছে, এখানে ভারতবর্ষে প্রতিটা জাতের মানুষ, সে বাংলা ভাষী হোক, হিন্দি ভাষী হোক, যে কোনো ভাষার হোক না কেন, প্রতিটা মানুষকে এই ভারতে থাকার একটা অধিকার দিয়েছে।
সারা দেশব্যাপী বিভিন্ন রাজ্যে এই বাংলার সরকার বিভিন্নভাবে বিভিন্ন সময় এখানে কোনো কলকারখানা শিল্প গড়ে তোলেনি। তাই আজকে বাংলার মানুষকে ভিন রাজ্যে কাজের সূত্রে যেতে হয় রুজি রুটির টানে। আজকে সেই ভিন রাজ্যে গিয়ে বিভিন্ন বাংলা অবাঙালিদের কাছ থেকে এই বাংলা ভাষী মানুষদেরকে বারবার হেনস্থা হতে হয়েছে। আমরা যুগে যুগে দেখেছি। এখন তারা একটা পরিকল্পিতভাবে সারা দেশব্যাপী একটা বাংলা বিরোধী যে অভিযান চালাচ্ছে, আসাম, ত্রিপুরা, বিহার বিভিন্ন রাজ্যে আমরা এটা লক্ষ্য করছি।
যে হরিয়ানা বলো, দিল্লি বলো, দিল্লিতে পুরো বাঙালি পাড়া যে রয়েছে সবাইকে ওইখানে নষ্ট করেছে। ওইখানকার দিল্লি সরকারকে জবাব দিবার, আমাদের বাঙালি হোক, মুসলমান হোক, হিন্দু, যার উপরে অত্যাচার হবে আমরা কেউ দিন বরদাস্ত করতে পারি না। আমার party Social Democratic Party of India কেউ দিন বরদাস্ত করবে না। আজকে পুরো ওড়িশা হোক, মানে পুরো গত ভারতে এইরকম হচ্ছে বাঙালিদের উপরে অত্যাচার কেন? সরকার, কেন্দ্র সরকার এর জবাব দাও। আমাদের উপরে, আমার বাঙালি উপরে যাই হোক, দলিত উপরে অত্যাচার হচ্ছে। পুরো ইউপিতে এইরকম হচ্ছে কি লোকে বাড়িকে ভেঙে দিচ্ছে। এই সেন্ট্রালের সরকার, নরেন্দ্র মোদী সরকার, এটাও দেখ, একটা তুমি যোজনা দিচ্ছ আর তারপরে গাড়িগুলোকে বাড়িগুলোকে ধ্বংস করছো, এটা কি, এটা উচিত? সেন্ট্রাল সরকার, যে ভারতের সরকার আছে, ও জবাব দেখ। আমাদের পার্টি, thank you.
বিশেষ করে মহারাষ্ট্র, গুজরাট, উড়িষ্যা, অসম এই সমস্ত রাজ্যে বাংলা ভাষায় কথা বলা আজকে অপরাধ হিসাবে সাবিত হয়েছে। সেই জন্য বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা এই সমস্ত রাজ্যে দুমুঠো অন্নের জন্য দুবেলা খাবে বলে পেটের দায়ে কাজ করতে গেছে, তাদের উপরে তারা জুলুম করেছে, তাদেরকে ধরে ডিটেন করে রেখেছে দিনের পর দিন। এমনকি তারা ভারতীয় হওয়ার পরেও তাদেরকে বাংলাদেশে ঢুকানো হয়েছে। এটাকে অনেকে পুশব্যাক বলছে, আমি তার বিরোধিতা করছি। পুশব্যাক কাকে বলে? যে ও এসেছে তাকে আবার ফেরত দিচ্ছে, অবৈধভাবে এসেছে তাকে ফেরত দিচ্ছে। এরা এই দেশের নাগরিক, অথচ তাদের উপরে জুলুম করে, অত্যাচার করে অন্যায়ভাবে অন্য দেশে পাঠানো হয়েছে। এই অত্যাচার বন্ধ হতে হবে। বাংলা দুর্বল নয়, বাংলা এর জবাব দেবে।
আচ্ছা, হিমন্ত বিশ্ব শর্মা একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছেন বাংলা ভাষায় কথা বললে বা বাংলা লিখলে, মাতৃভাষায় বাংলা লেখে তাকে বিদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে, একজন মুখ্যমন্ত্রীর কথা এটা।
হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর চেয়ে বড় পরিচয় হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা হচ্ছে বিজেপির দলের টিকিটে নির্বাচিত বিধায়ক হয়ে মুখ্যমন্ত্রী হয়েছে, বিজেপির মুখ্যমন্ত্রী। ফলে বিজেপি এই কালচারে বিশ্বাসী, বিজেপি বাংলা বিদ্বেষী, বিজেপি চায় না কেউ বাংলা ভাষায় কথা বলুক। ফলে বিজেপির যে কালচার, সেই কালচার থেকে উঠে আসা হিমন্ত বিশ্ব শর্মা এরকম ভাষা বলেছেন।
বাঙালি জাতিসত্তা কি আজ সংকটে?
হ্যাঁ,
বাঙালি জাতিসত্তা সংকটে কি?
বাঙালি জাতিসত্তা সংকটে নয়, বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আমরা এর আগে জীবন দিয়েছি, সে প্রমাণ পৃথিবীতে আছে। অন্য কোনো ভাষাকে রক্ষা করার জন্য, ভাষা আন্দোলনের জন্য কেউ শহীদ হয়নি। আমরা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হয়েছি। বাংলার মানুষ বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আবারও জীবন দিতে প্রস্তুত আছে, উড়িষ্যাকে ভয় পায় না।